Hello friends, good morning. বন্ধুরা, আজকে সকালবেলায় তেমন একটা গরম নেই, কালকে একটু বৃষ্টি হয়েছিল। আর বৃষ্টি হয়েছিল কি মাটিটা একটু ভিজেনি, তবে আবহাওয়াটা একটু ঠান্ডাই আছে। আর এখনও রান্না বাড়া শুরু করিনি, কালকে তো বাগান থেকে কিছুই তুলিনি, দেখি কি রান্না করতে পারি। আর ছাদে তো প্রচণ্ড গরম এখন সকালবেলা, তাই তেমন একটা গরম নেই, ছাদে প্রচণ্ডই গরম, ছাদে আসাই যায় না, মানে যতক্ষণ না আসা যায় ততক্ষণ আমি আসি না, খুবই গরম ছাদে। তো যাই হোক, এখন ফুল গাছগুলিতে বেশি ফুল ফুটে না, বাড়ির কাজটাও শেষ হয়নি, বাড়ির কাজটা শেষ হয়ে গেলে ফুল গাছগুলিকে নিচে নামিয়ে নেব। তো দেখো ফুল গাছগুলিতে কি কম পরিমাণে ফুল ফুটে, আগে তো অনেকগুলি ফুল ফুটতো। দেখো বন্ধুরা, এখন খুব কম পরিমাণে ফুল ফুটে। নিচে মাটিতে নামিয়ে নেব গাছগুলিকে বাড়ির কাজটা শেষ হয়ে গেলে। আর আমার সবচেয়ে প্রিয় ফুল, দেখো কত সুন্দর কালারটা, তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না, সামনে থেকে খুবই সুন্দর লাগে কালারটা। আর ছোট্ট গাছটাতে অনেক কুড়ি আসলো। আর এটা সাদা জবা গাছ। আর দেখো আমার শর্টে দেওয়া আছে, গাছটা লাগিয়েছিলাম, দেখো কি সুন্দর কুড়ি আসতে শুরু করেছে। আর পাতাগুলির কালার দেখো, দুর্দান্ত কালার। আমি এতে কোনো খাবারই দিইনি, শুধু কিচেন ওয়েস্ট দিয়ে গাছগুলিকে লাগিয়েছিলাম, সবগুলি গাছ শুধু কিচেন ওয়েস্ট থেকে গাছগুলি হয়েছে, আর কোনো খাবারই আমি দিইনি। তো একটু বৃষ্টি যদি ভালো করে হতো গাছগুলিতে আরও ফুল ফুটতো। তো যাই হোক, কিছু করার নেই, বাড়ির কাজ যখন শেষ হয়ে যাবে গাছগুলিকে নিচে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে রবিবার, আর রান্না বাড়া একটু দেরি করেই করবো। তোমাদের দাদাভাই তো অফিসে যাবে না, ছেলে মেয়েরা যাবে না, তো এখন একটু যাবো বাগানে, বাগানে একটু কাজ সেরে তারপর রান্না বাড়াটা করব। তো চলো বাগানে গিয়ে দেখি কি করা যায়। তো দেখো বন্ধুরা, ঘরে কোনো সবজি নেই, তাই চলে এলাম বাগানে। আর বাগান থেকে প্রচুর সবজি তুলি, তোমরা তো দেখতেই পাও। কয়েকটা বেগুন নিয়ে নেব, আর কি কি পাই দেখি তুলে নেব। তো তোমাদের দাদাভাইকে বললাম ভিডিওটা করতে, ও মোবাইলটা নিয়ে দাঁড়িয়ে আছে আর আমি বেগুনগুলি তুলছি। দেখো কয়েকটা বেগুন নিয়ে নিলাম। তো বন্ধুরা, এখানে কয়েকটা জুট প্ল্যান্ট আছে, এগুলি থেকেও কিছু পাতা তুলে নেব আজকে। আর এগুলির বড়া তো খুবই টেস্ট, তোমরা যারা খাওনি একদিন খেয়ে দেখবে, খুবই টেস্ট। আর এগুলি ছিঁড়ে নিলে আবার ডালপাল বেরোবে। তো দেখো অনেকগুলি জুট প্ল্যান্ট উঠলো। আমি এগুলি লাগাইনি, গত বছর একটা গাছ ছিল, এর মধ্যে থেকে হয়তো বীজ পড়ে উঠে গেছে।
দেখো কতগুলি জুট প্ল্যান্টের গাছ হলো। দেখো অনেকগুলি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এই যে কুমড়া গাছগুলির গ্রোথ কত ভালো হয়েছে। এগুলিতে আমি খোলও দিইনি, শুধু এই যে কলা গাছের খোসা কেটে দিয়েছি, এই যে কলা গাছের খোসা, কলা গাছের খোসা দিয়েছি আর কিচেন ওয়েস্ট দিয়ে এগুলি লাগিয়েছি। দেখো তাতেই কত ভালো গ্রোথ হয়েছে। ভাবছি কিছু খোল এনে, ঘরে খোল নেই, খোল এনে তারপর একটু খোল জল দিয়ে দেব। আর দেখো কত ভালো হয়েছে গ্রোথ। আর এগুলিও বন্ধুরা এক ধরনের শাক, খাওয়া যেত, কিন্তু আমার ঘরে কেউই আর শাক খেতে চায় না। আর দেখো এর মধ্যে এই যে ডাঁটা উঠলো কয়েকটা, এগুলি দেখবে কত ভালো হবে, এগুলি তুলে ফেলবো না। আর এবার ছেলের জন্য কয়েকটা থানকুনি পাতা নিয়ে নেব, ও থানকুনি পাতা খুব ভালোবাসে। এই থানকুনি পাতাগুলি ওর জন্যই লাগানো হয়েছে। তো দেখো পাতাগুলি কত ভালো হয়েছে, শুধু খোল পচা একটু জল দিয়েছি। এই যে আর নেব না। কী কী তুললাম, এই যে বেগুন নিলাম, পাট শাক নিলাম, আর নিলাম থানকুনি পাতা। আজকে বাজে এইটুকুই, আর নেব না কিছু। তো দেখো বন্ধুরা, কালকে এই বস্তাটা ভরেছিলাম কাঁঠাল দিয়ে। আমাদের ঘরে পাকা কাঁঠাল কেউই খায় না, পাকা কাঁঠাল দিয়ে বস্তাটা ভরেছি। আরেকদিন দেখাবো। আর পাকা কাঁঠাল দিয়ে সবজি করলে খুবই সুন্দর সবজি হয়। আর দেখো বন্ধুরা, ওই দিন এই বস্তাটা মাটি দিয়ে ভরেছিলাম, তোমাদের দেখিয়েছি। এর মধ্যেও কয়েকটা কুমড়া বীজ লাগিয়ে দিলাম। কুমড়ার বীজগুলি ভালো নয়, ফুটতে যায় না। এই যে ভাতের ফ্যান আনলাম, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এই যে লাল শাকগুলি ফুটলো, এর মধ্যে দিয়ে দেব। দেখো একদম শক্ত হয়ে রয়েছে বৃষ্টির অভাবে। ভালো করে ভিজে নিয়ে আর একটু জল এনে ভিজিয়ে দেব। ঢেঁড়সের বীজগুলি এই যে ফুটতে শুরু করলো, এই দেখো বীজগুলি ভালো, তাই দুইটাই করেই ফুটে গেছে।
এই দেখো, কালকে বাকিগুলি হয়তো ফুটে যাবে। এই বেগুন গাছটাতে কি পরিমাণ বেগুন ফুল আসলো, আর একদম চারিদিকে ছড়িয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। দেখো অনেক বড় হয়ে গেছে গাছটা, চারিদিকে ছড়িয়ে। দেখি কলমি শাকগুলিতে কিছু খোল পচা আছে, দিয়ে দেব। তো দেখো বাড়িতে কাজ চলছে, আর আজকে আর কোনো কাজ করতে পারবো না বাগানে। তো বন্ধুরা, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।